নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা। তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, যিনি তার দেশপ্রেম, সাহস এবং নেতৃত্বের জন্য আজও স্মরণীয়। আজ তার কিছু বিখ্যাত উক্তি আপনাদের সামনে হাজির করব। এক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই উক্তিটি তার সবচেয়ে বিখ্যাত উক্তিগুলির মধ্যে অন্যতম। এর মাধ্যমে তিনি দেশের যুব সমাজকে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন। দুই, স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়। এই উক্তিটি দ্বারা তিনি বুঝিয়েছিলেন যে স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম ও আত্মত্যাগ অপরিহার্য। তিন, যদি জীবনে কোনো লক্ষ্য স্থির করে থাকো তবে সেই লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। এই উক্তিটি ছাত্র এবং যুবকদের তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করে। চার, মনে রেখো, সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ করা। এই উক্তিটি অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সোচ্চার হওয়ার কথা বলে। পাঁচ, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে পারবে। এই উক্তিটি আত্মবিশ্বাসের গুরুত্বের কথা বলে। ছয়, যে জীবনে কোনো ঝুঁকি নেয় না সে আসলে কিছুই পারে না। এই উক্তিটি জীবনে ঝুঁকি নেওয়ার এবং নতুন কিছু চেষ্টা করার গুরুত্বের কথা বলে। সাত, আমি স্বপ্ন দেখি এমন এক ভারতের যা হবে শক্তিশালী এবং স্বাধীন। এই উক্তিটি তার দেশের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। আট, আমাদের সংগ্রাম ততদিন চলবে যতদিন না আমরা স্বাধীনতা অর্জন করি। এই উক্তিটি স্বাধীনতা সংগ্রামের প্রতি তার দৃঢ় সংকল্পের কথা বলে। নয়, দেশের জন্য জীবন উৎসর্গ করাই সবচেয়ে বড় দেশপ্রেম। এই উক্তিটি দেশের প্রতি তার সর্বোচ্চ শ্রদ্ধার কথা বলে। দশ, তোমরা তরুণ, তোমাদের মধ্যে অমিত সম্ভাবনা রয়েছে। এই উক্তিটি যুবকদের দেশের ভবিষ্যৎ হিসেবে দেখার তার আশার কথা বলে। এগারো, আমি বিশ্বাস করি একদিন আমরা নিশ্চয়ই স্বাধীনতা পাব। এই উক্তিটি তার অদম্য আশাবাদের কথা বলে। বারো, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো সন্দেহ, আমাদের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। এই উক্তিটি আত্মবিশ্বাস এবং নিজের ওপর বিশ্বাসের গুরুত্বের কথা বলে। তেরো, জীবন তো একটাই, তাই দেশের জন্য বাঁচো। এই উক্তিটি দেশের জন্য জীবন উৎসর্গ করার গুরুত্বের কথা বলে। চোদ্দ, যে মানুষ অন্যের জন্য বাঁচে সে প্রকৃত মানুষ। এই উক্তিটি সমাজ সেবা এবং পরোপকারের গুরুত্বের কথা বলে। পনেরো, আমি সেই মৃত্যুকে ভয় করি না যা দেশের জন্য আসে। এই উক্তিটি দেশপ্রেমের জন্য তার সর্বোচ্চ ত্যাগের কথা বলে। এই উক্তিগুলি আজও যুব সমাজকে অনুপ্রাণিত করে এবং তাদের মধ্যে দেশপ্রেম ও সাহসের চেতনা জাগায়।
নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন মহান নেতা এবং তার উক্তিগুলি চিরকাল আমাদের পথ প্রদর্শন করবে। ধন্যবাদ।